আজকে লিটল উইশ কিচেনের রেসিপি কচু পাতা দিয়ে চিংড়ি মাছ, বাঙালির সর্বকালীন সবথেকে ফেভারিট রেসিপি কচু পাতা দিয়ে চিংড়ি। গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে খেতে। তো আজ আমি দেখাবো আমি কিভাবে বানাই এই রেসিপিটি। তার জন্য নিতে হবে কচু পাতা, কচি কচি কচু পাতা। কচু পাতাগুলো ধুয়ে আমি জল ছড়িয়ে রেখেছি, তারপর কুচি কুচি করে নিয়েছি। এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো কুচি করে নেবেন। আর নিচ্ছি চিংড়ি মাছ, যেগুলো বেছে ধুয়ে জল ছড়িয়ে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি 10 মিনিট। এবার চলে যাচ্ছি কিচেনে। জল দিয়ে দিলাম কড়াতে, গ্যাসটা অন করে দিয়েছি আর শাকগুলো দিয়ে দিচ্ছি। দিলাম হলুদ, হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার নতুন বন্ধুরা পুরো ভিডিওটি দেখুন, আর যদি ভালো লাগে comment করবেন, লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অন করে নেবেন, আমার পরবর্তী রান্নাগুলোর নোটিফিকেশন সবার আগে পেতে। 10 মিনিট মতো আমি ভাপিয়ে নিলাম। এবার জলটা ছেঁকে ফেলে দেব। দেখুন, এবার দিয়ে দিচ্ছি লেবুর রস প্রায় একটা। জলটা খুব ভালো করে চিপে ফেলে দেবেন। আর লেবুটা দেওয়ার কারণ গলাটা চুলকোবে না, অনেক কচু পাতা গলা চুলকোতে পারে, তাই আমি লেবুটা আগে মাখিয়ে নিচ্ছি। পুরো একটা গোটা লেবুর রস আমি দিয়ে দিলাম। এবার একটা ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেছে। এবার কড়াতে তেল দিলাম।
রেডি। গরম ভাত আর এটা একবার ট্রাই করুন। তো কেমন লাগলো অবশ্যই জানান। আমার পুরানো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, নতুন বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। এখনের জন্য টাটা।